একসময় আমি এখানে কত দুষ্টামি করতাম সবাইকে নিয়ে। আর এখন সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত।
অনেকদিন পর আজকে মেসেজ দিছি গ্রুপে, অনেকদিন হয় না গ্রুপে মেসেজ করছি, আজকে দিছি, দেখি রিপ্লাই দেয় কিনা। ওহো, মেসেজ তো কেউ সিন করতেছে না। আইডিয়া একটা কল দিয়ে দেখি ওদেরকে ধরে কিনা। হ্যালো সোহান, তোর কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন হয়ে গেল তোদের সাথে আড্ডা দিচ্ছে না, যে যার কাজে ব্যস্ত। সবাই মিলে আজকে একটু আড্ডা করবো, হ্যাঁ কেমন আসতে পারবি তোরা?
না আজকে না, কালকে পারবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে সবাই মিলে কালকে আড্ডা করবো, ঠিক
আচ্ছা ঠিক আছে, কালকে দুপুর আর কি, বুঝছস?
আছে?
সবাইকে ডাক দিবি, তাহলে সবাই মিলে আড্ডা দিবি, ঠিক আছে?
কালকে।
ঠিক আছে, বাই।
এখন ভালো লাগতেছে, কালকে সবাই মিলে আড্ডা দিব, অনেকদিন হয়ে গেল আড্ডা দিচ্ছি।
কি রে সোহান কই? সোহানকে দেখতেছি না যে?
ও নিজে তো আমাদের কাছে বলছিল।
ও আচ্ছা, চল চল।
তাই
Are you all my personal dream?
তো কি অবস্থা তোদের?
ভালো আছি বন্ধু, তুই কেমন আছিস?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আগে কত যে আড্ডা করতাম, এগুলো এখন নাই।
হুম বন্ধু, বন্ধু মনে আছে সোহানের কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবার আমরা মার্বেল খেলতেছিলাম যে।
হ্যাঁ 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 সোহান, মনে আছে তোর?
এই এগুলো কেন বলতেছে?
এই বলো না, বললে কি হয়েছে? এ বলো বলো।
আচ্ছা বল বল বল, দেখি দেখি বল। আমি খেলবো। হ্যাঁ, আমাকে মারবা দে, পাঁচটা আনছি।
এখন একটা সুযোগ আছে, চল ওর বিসি বাইরে মারে দিই।
কিরে ভাই, ওর বিচি তো শেষ হয়ে গেছে। হুম, লজ্জারই বিষয়।
এখন তো অনেকক্ষণ ধরে আমার তো বলছো, হ্যাঁ এখন সাইডেরটা
সাইডেরটা মনে আছে, সাইডেরটা মনে আছে।
হ্যাঁ সাইডটা বল।
সাইডেরটা বল। তোকে মনে আছে ফ্যান ফাটিয়ে দিয়েছিলাম এত বড় বড় ফ্যান, হ্যাঁ সুপারের কাছ দিয়ে মনে আছে?
আচ্ছা হ্যাঁ সুপারি গাছ থেকে হ্যাঁ।
হ্যাঁ তাইলে এটা ঘটনাটা বলি। হ্যাঁ
এ অনেকদিন হয়ে গেছে মজা করতেছি না, চল আজকে একটু মজা করি।
কি দিয়ে মজা করবি?
যাই না তো।
এই তো পাইছি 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 পাইছি। আমি আগে বসি।
এ আমি বসবো, আমি বসবো।
আমি আগে বসি।
কি রে ভাই? আচ্ছা দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, তুই তো টানতে পারবি না, ঠিক আছে?
না না ভাই, আমি
আমি টানি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি পিছন থেকে ধাক্কা দিই, আমি পিছন থেকে ধাক্কা দিই।
হ্যাঁ হ্যাঁ তুই পিছন দিয়ে ধাক্কা দে।
দে। ও কি মজা।
সোহান সামনে পাথর। আল্লাহ আমি ব্যথা পাবো তো, সোহান সামনে পাথর। আল্লাহ আল্লাহ
দূর বেড়া তোকে বলছিলাম এখানে পাথর আছে, তারপরে তুই এরকম করবি। ব্যথা পাইছস?
ব্যথা পাইছি আমি, ফ্যান ফাটিয়ে গেছে আমার।
ব্যথা পাইছস? কই দেখি, কই? আল্লাহ তোদের জন্য। এই সোহান, ওর প্যান্ট ফাটাই ফেলছিস তুই। কই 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 দেখি,
দাঁড়া দেখাচ্ছি আমি।
এই দেখ এটা কি, প্যান্ট ফাটাই ফেলছিস।
অনেক হাসতেছেন, অনেক তো অনেক বলছো আমার নামে। এখন জিসানটা বল, জাহান পেছনে বসছে, আমি জিসানকে ফেলে এসেছি ধাক্কা মেরে।
হ্যাঁ ও আচ্ছা জিসানকে, ও জিসান তুই কেমন
হ্যাঁ
আয় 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 বল বল।
আছিস?
ভাই এগুলো বলিস না ভাই, প্লিজ এগুলো বলিস না, অনেক মিস করতেছে ভাই এগুলো, এখন বলিস না ভাই প্লিজ।
এখন কেমন লাগে?
হ্যাঁ এখন এগুলো বলে লাভ নাই।
জিসান আসতেছে, আয় ওকে ফেলে দি, আমি বসবো, তুই ওকে ধাক্কা মারবি। ভালো ভালো আছো? আচ্ছা তো আর কি খবর? আচ্ছা আমি একটু আসতেছি।
যা, অনেকদিন পর বন্ধু আমাদের দেখা হয়েছে।
তোমার ব্যথা পাইছো?
ব্যথা ভাই
এটা কোনো দুষ্টামি হইলো?
কি তুই ওই জায়গা,
ধ্যাৎ বাড়া, তোদের সাথে আর মিশবো না।
উমা, জায়গা জায়গা তুই জায়গা।
ওই জায়গা, ওকে ফেলে ফেলে তো আমরা ভালো হয়ে গেছি। জায়গা না, ও জায়গা না।
হ্যাঁ আমরা হয়ে গেছি, কিছু হবে না।
অনেক তো বলছো, এবার তোরটা বলবো। একদিন তুই গাছের মধ্যে উঠতেছিস যে, তখন আমরা সুরসুরে দিয়ে তোর পা ভাঙিয়ে গেছিল যে, মনে আছে?
বাদ দে বাদ দে বাদ দে বাদ দে এগুলো।
ও মনে হয় এটা ভুলে গেছে।
কি বাদ দিত?
সেদিন মতো এখন কি করছি তারা
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ কিছু বলেন না। ঘটনাটা আগে একটু ফ্ল্যাশব্যাকে যাই, ফ্ল্যাশব্যাকে গেলে না বুঝবো। চলো ফ্ল্যাশব্যাকে, ঠিক
কি গাছে তো অনেক বড় ধরছে, বড় পাততে হবে।
কি করবি ওকে? এটা জাহান না?
কি করবি ওকে?
দেখ আমি কি করতে পারি।
আছে।
এ ভাই পড়ে যাবো, এ ভাই পড়ে যাবো, এ ভাই এ ভাই এ পড়ে যাবো পড়ে যাবো, পা ভেঙে যাবে। এ এ আ পুরো বেলা পা ভেঙে গেছে।
এখন আর বলে লাভ নাই, এগুলো অনেক মিস করতেছি ভাই, অনেক।
কি ভাই, এগুলো ভাই কি মিস করতেছে?
এই দিনগুলো যদি এখন থাকতো ভালো হতো, এই
হ্যাঁ,
ভাই, এগুলো আর পাবো না ভাই,
দিনগুলো যদি এখন থাকতো আর পাবো না,
এখন সবাই
পাবো না তো।
মিস করতেছি আর কি।
সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত।
কেরিয়ার নিয়ে ব্যস্ত ভাই সবাই।
এখন ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, এখন সবাই জেহানের মতো হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তখনকার দিনগুলোই ভালো ছিল, এখন মাথায় ডিপ্রেশন, প্যারা, অনেক
ভালো ছিল তো।
মানে কত এটা সালটা বলো, দুই হাজার পনেরো সালটাই বেস্ট,
প্যারা। সালটা হচ্ছে দুই হাজার পনেরো সাল।
হবে আর কি। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? এখন এত কথা বল লাভ কি, চল তার চেয়ে ভালো সবাই মিলে অনেকদিন পর দেখা হয়েছে, চল ঘুরে আসি।
আর একটা কাজ করি জান, আগের মধ্যে ফেলে দিবি।
সো গাইস, আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমাদের শৈশব ছিল শুধু একটা স্বপ্ন মাত্র। আমরা ভাবতাম যে আমরা কবে বড় হব, কিন্তু কিশোর বেলাতে সেই স্বপ্ন আমরা ডুবেছি কতবার। আজ বড় বেলায় বাস্তবতা চাই শৈশবে যেতে ফিরে, সব মধুমাখা স্মৃতি আমাদের সোনার শৈশবকে ঘিরে। আমরা এই ভিডিওটির মাধ্যমে আরো বোঝাতে চেয়েছি যে একটা মানুষের শৈশব কতটা সুন্দর হতে পারে। সো গাইস, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। So love you so much, আল্লাহ হাফেজ, বাই বাই।